সরকার কোনো দলের কাছে নয়, জনগণের আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ। তাই bnp দ্রুত নির্বাচনের জন্য যতই চাপ দিক, সংস্কার কমিশনের কাজের উপর ভিত্তি করেই নির্বাচনের দিকে এগোবে সরকার, বলেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। সরাসরি ভোটের মাধ্যমে দেশের রাষ্ট্রপতি নির্বাচিত করার সুপারিশ পাওয়ার পর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, বিষয়টি তাদের কাছে বিবেচনায় রয়েছে। শনিবার সংস্কার কমিশনের সঙ্গে মতবিনিময়ে রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়টি উঠে আসে। এক বছরের মধ্যে নির্বাচন চান ৬১.১%। সংস্কার শেষে নির্বাচনের পক্ষে ৬৫.৯% মানুষ। ভয়েস অব আমেরিকার বাংলার তত্ত্বাবধানে বাংলাদেশে দেশব্যাপী এক জরিপের ফলাফলে এসব তথ্য জানা গেছে। নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার ও ৪ নির্বাচন কমিশনারের শপথ আগামীকাল রোববার দুপুর ১:৩০টায় তাদের শপথ বাক্য পাঠ করাবেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। শুক্রবার সুপ্রিম কোর্টের কয়েকটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছেন। ঢাকা মহানগরে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে উচ্চ আদালতের দেয়া নির্দেশ পুনর্বিবেচনা সহ লাইসেন্স ও রোড পারমিট দিতে নীতিমালার বিষয়ে সুরাহা করতে এক সপ্তাহ সময় বেঁধে দিয়েছে রিকশা, ব্যাটারি চালিত রিকশা, ভ্যান ও ইজি বাইক চালক সংগ্রাম পরিষদ। নির্বাচন নিয়ে যত দেরি হবে, দেশ নিয়ে ষড়যন্ত্র তত বৃদ্ধি পাবে। যেই স্বৈরাচারকে দেশের জনগণ জীবন দিয়ে সংগ্রাম করে বিতাড়িত করেছে, সেই স্বৈরাচার বসে নেই। তারা তাদের দেশি বিদেশি প্রভুদের সঙ্গে নিয়ে দেশ বিরোধী ষড়যন্ত্র করেই যাচ্ছে। শনিবার চুয়াডাঙ্গা জেলা bnp র দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভারত বিরোধিতার অভিযোগ অস্বীকার করেছেন জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তার অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে জামাতের বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে পারস্পরিক বিশ্বাস ও সহাবস্থানের ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলার পক্ষে তিনি। লেবাননে ইসরায়েলের মারাত্মক বিমান হামলায় দার আল আমাল হাসপাতালের পরিচালক সহ ৬ চিকিৎসা কর্মী নিহত। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই হাসপাতাল, যেটি ইসরায়েলের অব্যাহত হামলার মধ্যেও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরিষেবা প্রদান করে আসছিল। লেবাননে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরোধী প্রচেষ্টার মধ্যে এই হামলা চালালো ইসরায়েল। শনিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আহরাম নিউজ।